Hello everyone, welcome back to my channel Aru's dream ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি একটা স্কিন কেয়ার ভিডিও। তো চলো তোমাদের জন্য একটা সুন্দর skin care video share করা যাক। গরমে স্কিন কেয়ার করা ভীষণ রকম জরুরি, কারণ প্রত্যেকের প্রবলেম, কারোর অয়েলি স্কিন পিম্পল হচ্ছে, কারোর ড্রাই স্কিন আরও বেশি ড্রাই হয়ে যাচ্ছে, কারোর সেন্সিটিভ স্কিন প্রচুর রকম, এটা এখানে একটা পিম্পল, এখানে একটা পিম্পল, প্রচুর সমস্যা। তো এগুলোকে কিন্তু দূর করতেই হবে। তার জন্য কিন্তু স্টেপ বাই স্টেপ স্কিনের যত্ন নিতে হবে। স্কিনের ভীষণ রকম যত্ন নেওয়া কিন্তু জরুরি। এক্ষেত্রে তোমাদেরকে আর একটা কথা বলি যে অনেকে বলে এত ক্রিম মেখে কী করব, এত টাকা দিয়ে ক্রিম মাখবো, কেন মাখবো? এই যে কথাগুলো তারা তখনই ফল পাবে যখন এই যে এখন আমাদের এই বয়স থেকে যদি কেউ ক্রিম ইউজ করে না, স্কিনের খুব ভালো করে যত্ন নেয়, যখন তাদের 25 বছর বা 30 বছর বয়সে যাবে তখন কিন্তু তার মুখটা চামড়া জড়ো জড়ো হয়ে যাবে না একটা, বা বয়সের ছাপ পড়বে না, এগুলো কিন্তু হবে না। তখন তারা বুঝতে পারবে যে কেন স্কিন প্রিপারেশান করা বা স্কিনের যত্ন নেওয়া জরুরি। তো তোমাদেরকে এটাই বলবো যে এখন থেকে মানে একটু কম বয়স থেকে 18 থেকে তোমার 22-23 বছর পর্যন্ত কন্টিনিউ যদি একটা স্কিনের যত্ন নেওয়া যায়, ফেসিয়াল থেকে শুরু করে তোমার হেয়ার রিমুভাল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, থ্রেডিং, ওয়াক্সিং সব কিছু, মানে যে যেটা যার মতো সামর্থ্য, বা ঘরে বসে সবথেকে বলবো যেটা ভালো হচ্ছে হেয়ার মানে সরি ফেস প্যাক, এগুলো ইউজ করলে যে ভালো যে উপকারটা হয় সেটা কিন্তু প্রত্যেকের জন্য জরুরি, ভীষণ রকমভাবে জরুরি। যারা করে না তারা কখনো বুঝবে না। তো তোমাদেরকে বলি যে প্রত্যেক দিনের রুটিনে কিভাবে স্কিন কেয়ার করবে। ফার্স্ট তোমাদেরকে তোমাদের স্কিন টাইপ একটা ফেস ওয়াশ ইউজ করতে হবে, যেটা সকালে একবার, দুপুরে একবার আর রাত্রে একবার, তিনবার ইউজ করাটা খুব জরুরি হয়। কিন্তু যারা পেরে ওঠো না তাদের জন্য দিনে একবার আর রাতে একবার ইউজ করো, তোমাদের জন্য কিন্তু তাহলে খুব ভালো হবে। একটা স্কিনের জন্য একটা মুখটা ক্লিন করা বা যে কোনো, শুধু যে স্কিনের জন্য না, একটা বডি ওয়াশ ইউজ করো খুব ভালো, তোমার কিন্তু হচ্ছে বডিটাও খুব ভালো থাকবে। স্কিনটা একটা যে সেন্সিটিভ যে ব্যাপারগুলো হয় বা ড্রাই বা অয়েলি, এই যে ধরনের যে প্রবলেমগুলো বা প্রচুর রকম প্রবলেম থাকে সেগুলো হবে না। চলো তোমাদেরকে যেটা বলছিলাম যে কীভাবে স্কিন প্রিপারেশান করবে। ফার্স্টে তোমাদের ডেলি বেসিসে একটা যেটা তোমাদের স্কিনের জন্য বেস্ট হবে তোমরা জানো বা যেটা জানো না সাজেশান নিয়ে নাও, খুব ভালো। তোমরা যদি বলো আমি নিজেও তোমাদেরকে সাজেশান দিয়ে দেবো। তো চলো তোমাদেরকে বলবো যেটা, যে একটা ফেস ওয়াশ, প্রত্যেক দিনের জন্য একটা ফেস ওয়াশ লাগবে। ফেস ওয়াশের পরে কী লাগে? ফেস ওয়াশের পরে লাগে একটা টোনার, যে টোনারটা কিন্তু কোনোটা হয় অল স্কিন টাইপ, কোনটা হয় তোমাদের নিজের স্কিন টাইপ, যার যেটা স্কিন টাইপ সেই টোনার একটা তোমাদের ইউজ করতে হবে। তারপরের যেটা মূল বিষয়, একটা serum. একটা serum কেন ইউজ করতে হয় তোমাদেরকে বলি। অনেকের কিন্তু এখানে ঠিক এই জায়গাটাতেই বেশি থাকে, ওপেন পোর্স থাকে, ঠিক আছে, অনেকের থাকে।
আর অনেকের আবার মানে ওপেন পোর্স কোনগুলোকে বলে বলো তো, ফুটো ফুটো দেখবে অনেকের থাকে, অনেকের অ্যাকনে থাকে, অনেকের পিম্পলস থাকে। এগুলোকে দূর করার জন্য serum হচ্ছে স্কিনের প্রত্যেকটা জিনিস, serum আমাদের স্কিনের প্রত্যেকটা জিনিসকে দূর করে দিয়ে খুব ভালো একটা ন্যাচারাল গ্লো দেয়। তো চলো আজকের যে টপিক সেটা হচ্ছে serum চুজ করবে কি করে, সিরামের বেস্ট চুজ। দেখো আমার কাছে এখানে রয়েছে দু ধরনের serum রয়েছে, একটা ভিটামিন সি serum আর একটা হচ্ছে হাইড্রোনিক যে অ্যাসিড যে সিরামটা লরিয়াল প্যারিসের এটা, আর এটা হচ্ছে গার্নিয়ারের, ঠিক আছে। তো চলো তোমাদেরকে বলি যে তোমরা কোনটা ইউজ করবে। আমি তোমাদের দুটোই রেকমেন্ড করব, যার যেটা ইচ্ছা সে সেটা ইউজ করতে পারো। এটার দামটা একটু বেশি আর এটার দামটা একটু কম, তো সেক্ষেত্রে যে যেটা পারচেস করতে চাইছো সে সেটা পারচেস করো। আর তোমাদের বলি দুটোই হচ্ছে তোমাদের অল স্কিন টাইপ, আর তোমাদের কোনটা বেশি ভালো হবে। আর এটা কিন্তু ভিটামিন সি serum, ঠিক আছে, দেখো এটা ভিটামিন সি serum. তো ভিটামিন সি সিরামটা কিন্তু গরমের জন্য খুব ভালো হয়। আর এখানে যেটা আছে না হাইড্রোনিক অ্যাসিড যে সিরামটা, এই সিরামটা কিন্তু তোমরা যদি ইউজ করো জাস্ট বলার মতো না, অল সিজন ইউজ করতে পারবে। আর এমনকি আমি নিজে তো ইউজ করছি, দেখো আমার মনে হয় এটা লাইটের জন্য ঠিক না, পুরোটাই আমার কিন্তু একটা গ্লেজি মানে ন্যাচারাল, পুরোপুরি ন্যাচারাল ব্যাপার আছে। আমি যে অতিরিক্ত ফর্সা এরকমটা কিন্তু না, আমার কিন্তু একটা ন্যাচারাল ব্যাপার আছে। এটা কিন্তু শুধুমাত্র serum ইউজ করার জন্য। তো তোমাদের ডেইলি বেসিসে serum, ফেস ওয়াশ, toner আর একটা ময়শ্চারাইজার, এই চারটে জিনিস ইউজ করা কিন্তু একদম মাস্ট, ইউজ করতেই হবে। এটা আমি তোমাদেরকে বলবো, মানে বাধ্যতামূলক। যদি কেউ তোমরা নিজের স্কিন ঠিক রাখতে চাও, যদি মনে করো ঠিক রাখতে চাও না, ও নর্মালি হ্যাঁ একটা কোনো ক্রিম মাখছি হয়ে গেল, কিন্তু তোমরা যদি কেউ খুব ভালোভাবে ন্যাচারাল একটা লুক পেতে চাও বা স্কিনটাকে খুব ভালো রাখতে চাও, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই ইউজ করতে হবে। serum ইউজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের যে মানে আমাদের যেটা হয় যে একটু বয়স বাড়ার সাথে সাথে যে একটু কুচকে কুচকে ভাব যেটা স্কিনে হয়, বা তোমাদের হচ্ছে একটা ড্রাইনেস বেশি ভাব, এটা হয় না। তো serum ইউজ করা খুব জরুরি, তোমাদের জন্য বেস্ট serum হবে এইটা, যদি লরিয়াল প্যারিসের এটা নিতে পারো। এটার 15 ml এর দাম 450 টাকা। আর এটাতে কত ml আছে আমার ঠিক মনে নেই। আচ্ছা এটাতে 60 ml মতো, ও এটাও 15 ml। আর এটার 15 ml এর দাম হচ্ছে 250 টাকা। তো সেক্ষেত্রে দুটোর ডিফারেন্স অনেক আছে, তোমরা এই দুটোই ইউজ করতে পারো। গরমের জন্য গার্নিয়ারের এইটা বেস্ট হবে, যারা ভিটামিন সি চাইছো আর রোদে যারা বেরোবে তাদের জন্য এটা বেস্ট হবে। আর এটা যদি ইউজ করো, এটা প্রত্যেকের একদম A to Z, তোমরা এটা ব্রাইডাল মেকআপেও ইউজ করতে পারবে, সব কিছুর জন্য ইউজ করতে পারবে। তো তোমরা এই দুটো পারচেস করে নাও, যার যেটা কমফোর্টেবল ফিল হবে। তো তোমাদেরকে বললাম যে skin care করা কেন জরুরি, তোমাদেরকে A to Z সব নলেজ দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও।